একবার এক সিংহ শিয়ালকে বলে, যা আমার জন্য খাবার নিয়ে আয়। শিয়াল ঘোড়ার কাছে গিয়ে বলে, ভাইজান কেমন আছেন? ঘোড়া চিন্তা করে, যে শিয়াল খ্যাক খ্যাক করা ছাড়া কোনো কথা বলে না, সে আজ এত মধুর স্বরে ডাকছে কেন? নিশ্চয়ই কোনো বদমতলব রয়েছে। ঘোড়া শিয়ালের ডাকে সাড়া দেয় না। শিয়াল এবার ময়ূরীর কাছে, নিশ্চয়ই লক্ষণ ভালো না, সেও সাড়া দেয় না। শিয়াল এবার গাধার কাছে গিয়ে বলে, বাহ, তোমাকে খুবই হ্যান্ডসাম মনে হচ্ছে। এরকম হ্যান্ডসাম একটা প্রাণী খেটে খেটে জীবনটা নষ্ট করে দিল। তোমাকে আর কষ্ট করতে হবে না, রাজার বয়স হয়ে গেছে, তিনি অবসরে যাবেন আর তোমাকে রাজা বানাবেন। চলো আমার সাথে সিংহাসনে চলো। গাধা খুব খুশি হয়, শিয়ালের সাথে সিংহাসনে আসে। সিংহের কাছে আসা মাত্রই সিংহের এক থাবায় গাধা তার কান দুটো হারায়, কিন্তু কোনো রকমে পালিয়ে বাঁচে। শিয়াল গাধার কাছে এসে বলে, এত বোকা হলে রাজা হবে কিভাবে? রাজা তোমার মাথায় মুকুট পরাবে, কিন্তু দুপাশে দুটো কান থাকলে কি রাজমুকুট ঠিক মতন মাথায় বসবে? চলো চলো আমার সাথে চলো, দেরি হলে অন্য কেউ আবার রাজা হয়ে যাবে। গাধা আবার সিংহের কাছে আসে। এবার সিংহের আরেক থাবায় তার লেজখানা খসে পড়ে, কিন্তু এবারও পালিয়ে বাঁচে। শিয়াল যথারীতি গাধার কাছে এসে বলে, আবারও ভুল করলে, লেজ থাকলে রাজসিংহাসনে বসবে কিভাবে? তাই তোমার লেজটা খসানো হয়েছে। অবুঝ প্রাণী, দূরদর্শী চিন্তা করতেই পারো না। এটা হলো আলট্রা গ্রুমিং, মানে একেবারে ফাইনাল টাচ। চলো চলো তাড়াতাড়ি সিংহাসনে চলো। গাধা আবারও সিংহাসনে আসে। এবার আর সে বাঁচতে পারে না। সিংহের থাবায় তার ক্ষতবিক্ষত দেহখানা মাটিতে পড়ে আছে। সিংহের দাঁতে মুখে রক্তের দাগ। শিয়াল সিংহকে বলে, মহারাজ, এত কষ্ট করে আপনি খাবেন, মাথাটা আমাকে দেন, সুন্দর করে প্লেটে সাজিয়ে দিই। শিয়াল গাধা ব্রেনটুকু খেয়ে মাথার অবশিষ্ট অংশ সিংহকে দেয়। সিংহ বলে, ব্রেন কোথায়? শিয়াল বলে, মহারাজ, যে বারবার ধোকা খেয়েও আপনার কাছে এসেছে, আপনি কি মনে করেন তার ব্রেন বলে কিছু আছে? গাছের ডালের উপর থেকে ময়ূর বলে, তার ব্রেন ঠিকই আছে, কিন্তু অতি সহজ সরল হওয়ার প্রতারকদের বুঝতে পারেনি। এই ঘটনাটি থেকে শিক্ষা: এক, হঠাৎ করে কেউ যদি বড় আপন হয়ে ওঠে, বুঝতে হবে তার গোপন।
দুরভিসন্ধি আছে। 2, যার যে কাজ তাকে সেটাই করতে হয়, অন্যের কুমন্ত্রণা শুনতে হয় না। 3, লোভের ফল কখনো মিষ্টি হয় না। 4, সাদাসিধা হওয়া ভালো, কিন্তু বোকা হওয়া ভালো না। তুমি যদি কাউকে জল আনতে পাঠাও, সে আগে নিজে খাবে, তারপর তোমার জন্য নিয়ে আসবে। এটা জীবন বন্ধু, এখানে আগে সবাই নিজের জন্য বাঁচে, পরে অন্যের কথা ভাবে। টাকাই পুরুষের একমাত্র দামি পারফিউম। বিশ্বাস করুন আর না করুন, এটাই সত্যি। ভাগ্যে থাকলে হবে, আর না থাকলে হবে না। এই একটি কথা বলে প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা দিন নিজেকে সান্ত্বনা দেয়। শিক্ষা যদি রিক্সা চালায়, যদি মূর্খ করে শাসন, আটকাতে যে পারবে না কেউ অনিবার্য সমাজ পতন। বোকার মতো কেউ আত্মহত্যা করতে যাও, মনে রেখো, যার কাছে তোমার ভালোবাসার কোনো দাম নেই, তার কাছে তোমার লাশটাও মূল্যহীন। জীবনে এমন জায়গায় পৌঁছাও, চেষ্টা করো যেখানে মানুষ তোমাকে ব্লক নয়, সার্চ করবে। যে ভগবান গাছের ডালে ঘুমন্ত পাখিকেও পরম নিশ্চিন্তে ঘুমাতে দেন, কিন্তু পড়ে যেতে দেন না, আপনি কি করে ভাবলেন সেই ভগবান আপনাকে একা ছেড়ে দিবেন? সুতরাং ধৈর্য ধরুন, শেষটা সুন্দর হবে। সারাটা জীবন টাকা করে কাটিয়ে দেবেন না। একদিন দেখবেন আপনার অনেক টাকা হয়েছে, কিন্তু সেই টাকাকে উপভোগ করার মতো পর্যাপ্ত জীবন আপনার কাছে নেই। আকাশ দেখে বোঝা যায় দিন কেমন হবে, ফুল দেখে বোঝা যায় তার সুগন্ধ কেমন হবে, মেঘ দেখে বোঝা যায় বৃষ্টি কেমন হবে, কিন্তু মানুষ দেখে বোঝা যায় না তার মনটা কেমন হবে। একা পথ চলাটা জরুরি, কারণ জীবনের খারাপ সময় কেউ পাশে থাকে না। সময় তো তোমার, তাই অবহেলা করছো, অপেক্ষাটা আমার, তাই আমি এখনও পথ চেয়ে বসে আছি। যারা বংশগত ধনী তারা কখনো ফুটানি বা অহংকার দেখায় না। ফুটানি দেখায় তারা যারা হঠাৎ করে টাকার মুখ দেখে কি করবে দিশা পায় না। নারী যদি সংসার করতে চায় তাহলে সে কুঁড়ে ঘরেও হাসি মুখে জীবন কাটিয়ে দিতে পারে, আর যদি সংসার করতে না চায় তাহলে সে রাজপ্রাসাদও লাথি মেরে চলে আসবে। একটা পিতার সন্তানকে লালন পালন করা সেদিন সার্থক হয় যেদিন তার সন্তান তাকে বলে, আর তোমায় কাজ করতে হবে না, এখন থেকে তুমি বাড়িতে থাকো, রেস্ট নাও, আজ থেকে তোমার আর পরিবারের সব দায়িত্ব আমার।
কিছুটা জেদ সব মানুষের মধ্যেই থাকা উচিত, কারণ যে মানুষের মধ্যে কোনো কিছু করার জেদ থাকে না, তাকে সহজে কেউ পরাজিত করতে পারে না। নিজের অবস্থান নিয়ে কখনোই আত্মবিশ্বাসী বা অহংকার হবেন না, কারণ সময় যখন বদলায় উত্তাল নদীও শুকিয়ে যায়। সব জায়গায় উত্তর দেওয়ার প্রয়োজন নেই, কিছু জায়গায় নীরব থাকা ভালো। সময়ের উপর সবটা ছেড়ে দিন, সময় আর নীরবতাও জবাব দিতে জানে। না চাইতেই বেশি কিছু পেয়ে গেলে মানুষ তার কদর করতে ভুলে যায়। সময় খারাপ হলে ভালো জিনিসও নষ্ট হয়, ভালো সম্পর্কগুলো খারাপ হয়ে যায়, আবার ভালো কথাও তিতা লাগে। রাত জাগলে হারানো মানুষটা ফিরে আসে না, তাই ঘুম আসলে ঘুমিয়ে পড়ুন। একটা সম্পর্ক শুধু তৈরি করলেই হয় না, সেটার মর্যাদা দেওয়াও শিখতে হয়। ডিপ্রেশন শুধু প্রেমের কারণে হয় না, মাঝে মাঝে প্রিয় মানুষদের হারানোর ভয়, ফ্যামিলির চাপ, টাকা পয়সার চাপেও হয়। গোপন কথা যতক্ষণ তোমার কাছে আছে সে তোমার কাছেই বন্দি, কিন্তু কারোর কাছে প্রকাশ করা মাত্রই তুমি তার কাছে বন্দি হয়ে গেলে। প্রতারণা হলো বিষাক্ত জলের মতো, যেদিক দিয়ে যাবে সেদিক ক্ষতিগ্রস্ত হবে। যার সাথে আপনার ভেবেচিন্তে হিসেব করে কথা বলতে হয় সে কখনোই আপনার প্রিয়জন হতে পারে না। যার কাছে পৃথিবীর সব দুঃখ বলা যায় তার কাছে তার দেওয়া দুঃখ বলা যায় না। আমাদের প্রতিটা মানুষের ভিতর একটা ভয়ঙ্কর রূপ আছে, যাদের সহ্য করার ক্ষমতা আছে তারা প্রকাশ করে না, আর যারা রাগী তারা খুব সহজেই প্রকাশ করে দেয়। একটা কথা কি জানেন তো, বুঝিয়ে ভালোবাসা হয় না, ভালোবাসতে গেলে অনুভূতি লাগে। সম্পর্কের মাঝে ভুল বোঝাবুঝি হলে ভুল ভাঙতে হয়, সম্পর্কটা নয়। মানুষ নিজের প্রয়োজনে অন্যের জীবনে আসে, অন্যের জীবন এলোমেলো করে নিজের সুখ কুড়িয়ে নেওয়ার জন্য। ঠকে গিয়ে নিজেকে মানিয়ে নিতে শিখেছি, কিন্তু কোনোদিন কাউকে ঠকাতে শিখিনি। যাদের মনটা ভালো হয় তাদের কপালটা অনেক খারাপ হয়। যার জন্য তোমার মন পুড়ে ছাই, খোঁজ নিয়ে দেখো তার হৃদয়ে তুমি নাই। যদি ভালোবাসার অভাব থাকে তাহলে মানুষটিকে ছেড়ে দাও, কিন্তু যোগ্যতার অভাবে কাউকে ছেড়ে দিও না, কারণ যোগ্যতার চেয়ে ভালোবাসার মূল্য অনেক বেশি। জীবনের সুখের চাইতে দুঃখের পরিমাণটা এতটাই বেশি ছিল যে সুখগুলো কবে এসেছিল সেটাই ভুলে গেছি। জীবনে যত ঝামেলাই থাকুক না কেন, তার সমাধান সহজ। চিন্তা করলে বেড়ে যাবে, চুপ থাকলে কমে যাবে, ধৈর্য ধরলে ঝামেলা শেষ হয়ে যাবে, আর যে কোনো পরিস্থিতিতে খুশিতে থাকলে অবস্থার পরিবর্তন হয়ে যাবে। ভালো থাকুক তারা, মাঝপথে হাত ছেড়ে চলে গেছে যারা। আমরা সারা জীবন পরিশ্রম করি, অপেক্ষা করি একটা ভালো জীবনের, কিন্তু আসলে আমরা যেই জীবন পার করছি তার থেকেও ভালো জীবন আর কিছু হতে পারে না। কষ্ট হলেও জীবনে দুটো জিনিস কখনো হারিও না। এক, তোমার নিজস্বতা। দুই, আত্মসম্মান। শুধু টাকা পয়সা আর ঝকঝকে সৌন্দর্যই যদি সম্পর্কের মূল মন্ত্র হতো, তবে জগৎ জুড়ে অভিনেতা অভিনেত্রীদের মধ্যে এত বিচ্ছেদ হতো না। তাদের কমতি কিসের? কিছু সত্যি অনেক কঠিন হয়, কিছু মিথ্যা অনেক খারাপ হয়। স্যাক্রিফাইস করাটা জীবনে অত্যন্ত প্রয়োজন, তবে অন্যের জন্য নয়, নিজের জন্য। যারা একবার ছেড়ে গিয়ে আবার ফিরে আসতে চায়, ভুলেও জীবনে আবার তাদের আসতে দিও না, তাহলে আবার ঠকিয়ে যাবে তোমায়। যেহেতু মানুষ তোমার সুখের সঙ্গী, তাই দুঃখের কথা কখনো বলো না। দুঃখী থাকলেও নিজেকে সুখী বলে প্রকাশ করো, নয়তো সে তোমার সঙ্গ দেবে না। স্ত্রীকে যদি আপনি তুই করে বলেন, তাহলে সেও আপনাকে সাহস পাবে তুই করে বলার, কারণ মেয়েরা খুব অনুকরণ প্রিয় হয়, আর এটা যে কোনো ছেলের পক্ষেই সহ্য করা কঠিন। একটা মেয়ের কাছে সবথেকে সম্মানিত ব্যক্তি তার স্বামী। তাই এমনি সময় তুমি বলুন, রাগ করলে আপনি বলুন, ভুলেও তুই বলবেন না। ছেলে সরকারি চাকরি করে বলে নাচতে নাচতে মেয়ের বিয়ে দিতে দৌড়াবেন না। আগে মানুষ নাকি পশু সেটা দেখুন। মানুষের মতো দেখতে হলেই মানুষ হয় না। ভাবছেন যে মেয়ে ভবিষ্যৎ ভালো হবে। আরে মশাই, যার বাড়িতে গেলে মেয়ের বর্তমানে ঠিক নেই, তার আবার ভবিষ্যৎ। ভালো থাকার হাজারটা কারণ থাকা সত্ত্বেও আমরা নিছক একটা কারণে নিজেদেরকে অসুখী বলে দাবি করি আর অসুখী অনুভবও করি। যে হারাবার সে হারাবে, মাঝখানে আপনার জীবনটাকে এলোমেলো করে দিয়ে যাবে। এত চেষ্টা করার পরেও যাদেরকে কাছে করে পাওনি, তাদের ফিরে আসার অপেক্ষা করাটা নেহাত বোকামি। যে মেয়ের আগে প্রেম ছিল, সে তার স্বামীকে সব সুখ দিতে পারলেও একটা সুখ চাইলেও দিতে পারে না।
আর তা হলো কথার সুখ। সেই মেয়েরা স্বামীকে মুখের কথার সুখ সহজে দিতে পারে না। দেখা যায় তারা না চাইতেও মনের অজান্তেই স্বামীর মুখের উপর কথা বলে। জীবনে আর যাই করো, কাউকে অতিরিক্ত মূল্য দিতে যেও না, তাহলে একটা সময় নিজেকে আর খুঁজে পাবে না। যে মেয়েটা 60,000 টাকার বেতন পাওয়া সরকারি চাকরি করা ছেলের বিয়ের প্রস্তাবে অস্বীকার করে 20,000 টাকার বেতন পাওয়া বেসরকারি চাকরি করা ছেলেটাকে জীবনসঙ্গী হিসেবে বেছে নিয়েছে, সেই মেয়েটাই জানে টাকার সব সুখ নয়, বরং মানসিক শান্তি আছে পবিত্র ভালোবাসার মাঝে। আজকাল মন খারাপ হলেও কারো জন্য চোখের জল ফেলবেন না, কারণ আপনি যার জন্য চোখের জল ফেলবেন সেই মানুষটার হয়তো আপনার গল্প অন্য কাউকে বলে হাসছে। প্রয়োজনের তুলনায় মানুষ বেশি পেয়ে গেলে সেটাকে হজম করতে পারে না। দায়িত্ববান মানুষকে বিবাহ করা উত্তম। ভালোবাসা থাকুক আর না থাকুক, দায়িত্ববান মানুষ কখনো দায়িত্ব এড়িয়ে যাবে না। দায়িত্ববান মানুষের জীবনে বিবাহ বিচ্ছেদ খুব কম হয়। যার ভাবনা যেমন, আপনি তার কাছে ঠিক তেমনই। এই কথাটা সবসময় মনে রাখবেন। জীবনে টাকা ইনকাম করো আর না করো, কিন্তু নিজের প্রতি সৎ থেকো। এতে তোমার কুঁড়ে ঘরেও শান্তির ঘুম আসবে। প্রথমবার কাউকে ভালোবেসে যখন নির্মমভাবে ঠকে যাবেন, তখন আপনার ভেতর থেকে ভালোবাসা শব্দটি উঠে যাবে। মধ্যবিত্ত হয়ে জন্মানোর চেয়ে ফকির হয়ে জন্মানো ভালো। ফকিরদের অভিনয় করতে হয় না, কিন্তু মধ্যবিত্তদের প্রতিনিয়ত সুখে থাকার অভিনয় করে যেতে হয়। পুরনো মেসেজগুলো শুধু ভাবায়, মানুষ এত তাড়াতাড়ি কিভাবে বদলে যায়। সফলতা পেলে মিষ্টি মুখ করতে চাওয়া মানুষগুলো সমস্যায় পড়লে নজরে পর্যন্ত আসে না। যদি ভালো পেন্সিল হতে না পারো কারো সুখের গল্প লেখার জন্য, তাহলে ভালো রাবার হও, যেন কারো দুঃখ মুছে দিতে পারো। যে স্বামী পরিবারের সদস্যদের সামনে স্ত্রীকে অপমানজনক কথা শোনায়, সেই স্বামীর প্রতি স্ত্রীর মনে কোনো ভালোবাসা থাকে না। তুমি কতটা কষ্টে আছো তা কেউ দেখতে আসবে না, কিন্তু প্রাণ খুলে হেসে দেখো, সেই হাসিতে হিংসা করার মতো লোকের অভাব হবে না। কেউ যখন সাথে নেই তখন সামনের খোলা পথকেই আপন করে নিতে হয়। সুন্দর একটা সময়ের জন্য অপেক্ষা করুন, আপনিও একদিন কারো না কারোর কাছে প্রচণ্ড প্রিয় একটা মানুষ হবেন। আপনার সাথে কথা না বললে তার অস্থির লাগা শুরু হবে, অফলাইনে থাকলে তার চিন্তা হবে, আপনার সাথে কথা বললেই তার মন ভালো হয়ে যাবে। হ্যাঁ, খুব প্রিয় হবেন। অপেক্ষা করুন, দিন আপনারও আসবে, প্রিয় মানুষ আপনারও হবে। আমার একটা প্রচণ্ড খারাপ অভ্যাস হচ্ছে, আমি চাই আমি যাকে মূল্য দেব সেও যেন ঠিক আমাকে সমানভাবেই মূল্য দেয়, আর এই চাওয়াটাই আমাকে বারবার আঘাত করে। রাত কারো জন্য খুব রোম্যান্টিক, কারো জন্য একাকিত্বের উচ্ছ্বাস, আবার কারো জন্য নীরব কান্না, তো কারো জন্য গাঢ় দীর্ঘশ্বাস। তবুও রাত সুন্দর, রাতে চাঁদের দেখা মেলে। তোমার মনটা যে বুঝতে পারে তার কাছে তোমার ছোট্ট একটা বাক্য অনেক কিছু প্রকাশ করে, আর যে তোমার মন বোঝে না তার কাছে পুরো রচনা লিখে দিলেও সে বুঝবে না। আমরা এমন দেশে বাস করি যেখানে ছাত্র বিচার করা হয় পরীক্ষার নাম্বার দেখে, সৌন্দর্য বিচার করা হয় গায়ের রং দেখে, আর সম্মান করা হয় টাকা দেখে। এই পৃথিবীতে নিজেকে সব সময় খুশি রাখার 7টি নিয়ম। 1, মায়া ত্যাগ করুন। 2, অতিরিক্ত আশা করা ছেড়ে দিন। 3, টাকা ইনকাম করতে শিখুন। 4, নিজেকে সময় দিন। 5, বেশি চিন্তা করা বাদ দিয়ে হাসি খুশি থাকুন। 6, মিথ্যে ভালোবাসার পিছনে ছুটবেন না। 7, যা কিছুই হয়ে যাক না কেন নিজেকে বলতে শিখুন, কিছুই হয়নি, সব ঠিকঠাক। মানুষ নিজের অজান্তে তাকেই ভালোবেসে ফেলে যাকে সে নিজের করে কখনোই পাবে না। আজকাল লোকের মানসিকতাও হয়ে গেছে খানিকটা এরকম, কাউকে কাঁদতে দেখলেও কাঁদছে কাঁদতে দাও, তাতে আমাদের কি। কারোর খুশি দেখলে খোঁজ নিয়ে জানো তো একটু ওর এত খুশির কারণ কি।
মনে রাখবেন, আপনি যত বড় ঝড়ের মধ্যেই থাকুন না কেন, নিজেকে যতই আপনি ডিপ্রেসড ভাবেন না কেন, ভগবান কখনো আপনাকে ছেড়ে যাননি, সর্বদা আপনার কাছেই আছেন। মনে রাখবেন, সৃষ্টিকর্তা কখনো ঘুমান না এবং কোনো তন্দ্রা তাকে স্পর্শ করে না। তিনি সব সময় আপনাকে দেখছেন এবং আপনার প্রার্থনা শুনছেন। বন্ধুরা, ভিডিওটা আজ এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের একটা লাইক আমাকে অনেকটা মোটিভেট করে নতুন ভিডিও তৈরি করার জন্য। ধন্যবাদ।